রূপালী ব্যাংক এক লক্ষ টাকায় সবচেয়ে বেশি মুনাফা দিচ্ছে এবং এই রূপালী ব্যাংকে এক লক্ষ টাকায় কত টাকা মুনাফা পাবেন, কিভাবে রাখবেন, কোন কোন কাগজপত্রগুলো লাগবে এবং সেক্ষেত্রে আপনার নমিনির প্রয়োজন হবে কিনা, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে।
প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক।
রূপালী ব্যাংকের ফিক্সড ডিপোজিট বা এফডিআর বলতে বোঝায় গ্রাহকদের টাকা নির্দিষ্ট সময় পর্যন্ত স্থায়ীভাবে জমা রেখে মেয়াদ শেষে মুনাফা সহ মূলধন ফেরত পাওয়া। দুই হাজার পঁচিশ সালে রূপালী ব্যাংকের এফডিআর বা ফিক্সড ডিপোজিট মুনাফার হার কিছুটা বেড়েছে। রূপালী ব্যাংকের এই আকর্ষণীয় সঞ্চয় প্রকল্পটি গ্রাহকরা চাইলে তিন মাস, ছয় মাস, এক বছর, দুই বছর, সর্বোচ্চ তিন বছরের মেয়াদে চালু করতে পারবেন। বর্তমানে ব্যাংকটি ফিক্সড ডিপোজিট সর্বনিম্ন আট দশমিক পাঁচ শূন্য শতাংশ থেকে নয় শতাংশ পর্যন্ত মুনাফা প্রদান করে থাকে। অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে রূপালী ব্যাংকের এফডিআর এর সর্বোচ্চ মুনাফা নয় শতাংশ। এই ফিক্সড ডিপোজিট অ্যাকাউন্টটি গ্রাহকরা চাইলে রূপালী ব্যাংকের যে কোনো শাখায় একক বা যৌথ নামে খুলতে পারবেন। গ্রাহকের চাহিদা অনুযায়ী অটো রিনিউয়াল সুবিধা ছাড়াও মেয়াদ পূর্তির পূর্বেই টাকা উত্তোলনের সুযোগ রয়েছে। এছাড়াও বিপদকালীন সময়ে জমাকৃত টাকার বিপরীতে লোন সুবিধাও দেয় এই ব্যাংকটি। এখন আমরা জানব দুই হাজার পঁচিশ সালে রূপালী ব্যাংকের ফিক্সড ডিপোজিট এক লক্ষ টাকা সম্ভাব্য মুনাফা কত হতে পারে এবং সেটা আমরা দেখব ট্যাক্স কর্তনের পূর্বে। তিন মাস মেয়াদে যদি এই টাকাটা রাখেন তাহলে আপনি দুই হাজার একশো পঁচিশ টাকা পাবেন। ছয় মাস মেয়াদে যদি রাখেন তাহলে চার হাজার তিনশো পঁচাত্তর টাকা পাবেন এবং এক বছর মেয়াদে যদি রাখেন তাহলে নয় হাজার টাকা আপনি বেনিফিট পাবেন। এক্ষেত্রে দশ লক্ষ টাকা যদি বিনিয়োগে আপনার সম্ভাব্য মুনাফা বা ট্যাক্স কর্তনের পূর্বে টাকা হবে তিন মাসে আপনার একুশ হাজার দুইশো পঞ্চাশ টাকা, ছয় মাসে হবে তেতাল্লিশ হাজার তিনশো পঁচাত্তর টাকা আর এক বছর মেয়াদে হবে নব্বই হাজার টাকা। আপনাকে জেনে রাখা প্রয়োজন, মেয়াদ পূর্তির পর যদি প্রাপ্য মুনাফা থেকে সরকারি নির্ধারিত আয়কর বা ট্যাক্স বা আবগারি শুল্ক কেটে রাখা হবে। এফডিআর অ্যাকাউন্ট খোলার জন্য প্রয়োজনীয় যে কাগজপত্রগুলো আপনাকে দরকার হবে, জাতীয় পরিচয়পত্র বা এনআইডি অথবা পাসপোর্ট বা জন্ম নিবন্ধনের ফটোকপি, সদ্য তোলা পাসপোর্ট সাইজের দুই কপি ছবি, পরিচিত ব্যক্তির মাধ্যমে সত্যায়িত হতে হবে। মনোনীত ব্যক্তির এনআইডি, পাসপোর্ট, জন্ম নিবন্ধনের ফটোকপি, মনোনীত ব্যক্তির পাসপোর্ট সাইজের এক কপি ছবি, যদি সম্ভব হয় টিন সার্টিফিকেট লাগবে। প্রাতিষ্ঠানিক অ্যাকাউন্টের ক্ষেত্রে ট্রেড লাইসেন্স লাগবে। রূপালী ব্যাংকের এই স্থায়ী আমানত স্কিমটি মধ্যম এবং দীর্ঘমেয়াদী সঞ্চয়ের জন্য একটি নিরাপদ এবং লাভজনক মাধ্যম হতে পারে। যারা নির্ভরযোগ্য একটি প্রতিষ্ঠানে টাকার নিরাপদ সঞ্চয় খুঁজছেন তাদের জন্য এফডিআর হতে পারে একটা চমৎকার প্রকল্প। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।
আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।